যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বছর ISL কিভাবে হবে, বিষয়টা হচ্ছে এই বছর ISL কিভাবে হবে এই নিয়ে একটা বিরাট ধোঁয়াশা তৈরি হয়েছে। বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে ISL এর বিভিন্ন মালিক যারা রয়েছে তারা কিন্তু একটা নিজেদের মধ্যে বৈঠক করে এবং বৈঠক করে ঠিক করে যে তারা নিজেরাই ISLটাকে পরিচালনা করবে। এতে ISL কর্মকর্তারা কিন্তু সায় দিয়েছিল, কিন্তু বর্তমানে আবার জিনিসটা ঘুরে যাচ্ছে। কারণ ISL কর্মকর্তারা বলতে চাইছে যে তারা ISLকে এইভাবে পরিচালনা করতে চায় না, তারা চায় যে ISL ISL মতোভাবে হোক। বিশেষ করে বলা চলে কোনো একটা অন্য সংস্থা বা কোনো বলা চলে একটা স্পন্সার এসে ISLটাকে পরিচালনা করুক, সেখানে টিভি রাইটস বিক্রি হোক বা বিভিন্ন আরও যেসব কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো হয়ে তারপরে ISLটা যেন হয়। সেই জন্যই কিন্তু তারা এখন অবধি আবার দেখা যাচ্ছে যে ISL যাতে একদম সমহিমায় হয় সেদিকে যেতে চাইছে, কিন্তু ISLকে পরিচালনা করার জন্য কেউ এখনও অবধি এগিয়ে আসেনি। যেহেতু এখনও অবধি কেউ ISLকে পরিচালনা করার জন্য এগিয়ে আসেনি, তাই ISL ভবিষ্যৎ নিয়ে কিন্তু খুব দুশ্চিন্তায় রয়েছে। বিশেষ করে বলা চলে শোনা যাচ্ছে যে ISLটা 1 জানুয়ারি থেকে হবে, কিন্তু ISL যে আদৌ 1 জানুয়ারি থেকে কিভাবে হবে, কোথায় দেখানো হবে, কিভাবে বলা চলে যে প্লেয়ার এবং একটা দল অপর দলের সঙ্গে মুখোমুখি হবে, ISL ফ্র্যাঞ্চাইজিগুলো কি একদমই অ্যাক্টিভলি আগের মতো দল বানাতে চাইবে না কোন কোন দল ISL থেকে নিজেদের দলকে তুলে নেবে, এই জিনিসটাও কিন্তু পরিষ্কার হচ্ছে না। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ISL যেসব ক্লাবরা খেলে তারা কিন্তু ISL খেলতে চায়, তারা চাইছে যে ISLটা শুরু হোক কোনোভাবে, কারণ ISL-এ তারা যে পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে সেই পরিমাণ টাকা কিন্তু তারা রিটার্ন পায় না, কোনো বছরেই পায় না। এর ফলে যদি ISL একেবারে বন্ধ হয়ে যায়, তাদের যে এত বছরের ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু জলে যাবে। সেই জন্য তারা চায় যে ISL যেন তেন প্রকারে এই বছর হোক এবং ISL-এ যাতে একটা ভালো ব্রডকাস্টিং রাইটস কেউ নেয়, সেটার দিকেও কিন্তু তাদের নজর আছে। তারা নিজেরাও চাইছে যে তারা নিজেদের মধ্যে শেয়ার বন্টনের মধ্যে দিয়ে তারা ISLটাকে চালু রাখতে। এখন দেখতে হবে যে all Indian football federation AIFF কী নির্দিষ্ট ডিসিশানটা নেয় তার ওপর ভিত্তি করেই কিন্তু ISL এর ভাগ্য নির্ধারণ হবে। আশা করব যে ISL যেভাবেই হোক না কেন খুব ভালোভাবে হবে এবং ISL থেকে আমরা যেভাবে নতুন নতুন প্লেয়ারকে উঠে আসতে দেখি, এবছরও কিন্তু বেশ কিছু নতুন প্লেয়ারকে উঠে আসতে দেখব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।